আমার মা তার পঁচাত্তর বছর পূর্ণ হলো, তিনি ছিয়াত্তর বছরে পা দেবেন আজকে কেটে গেলে, এবং সেভেন্টি ফাইভ ইয়ার্স কমপ্লিট করে ফেললেন এবং এখনো পর্যন্ত আমাদের থেকে বেশি স্ট্রং, আমাদের থেকে বেশি কাজ করার ক্ষমতা রাখে, আমাদের সকলের থেকে বেশি বুদ্ধি রাখে এবং পুরো সংসারটাকে একা টেনে নিয়ে যায়। ওনার জন্য জোরে একটা হাততালি।
অভিনেত্রী aparajita Adhya শাশুড়ি মায়ের জন্মদিন। জন্মদিনে নিজে হাতে কেক বানালেন অভিনেত্রী। পরিবারের সঙ্গে কেক কাটতে দেখা গেল অভিনেত্রীর মাকে। সেই মুহূর্তই শেয়ার করলেন তিনি সকলের সঙ্গে।
Cine Gossip.
Happy birthday to you, happy birthday to you, happy birthday to dear মা, হ্যাপি বার্থডে টু you.
আমাদের তরফ থেকেও রইল তার জন্য অনেক শুভেচ্ছা, অনেক শুভকামনা।